হাই গাইস, তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপন করলাম। ভিডিওটি হলো পৌষ সংক্রান্তি কালী পুজো। আমাদের নবদ্বীপ চারচারা বাজারে বাবা তারকনাথ কমিটির উদ্যোগে পৌষ সংক্রান্তি কালী পুজো। আমাদের এই কালী পুজোটি দীর্ঘ চব্বিশ বছর পদার্পণ করলো। তো পুজোটি করেছি আজকে। তা পুজোটি তোমরা দেখো, আমাদের বাবা তারকনাথ পক্ষ থেকে পুজোটি করা হয়েছে পৌষ সংক্রান্তির দিনে। তা তোমরা দেখো, খুব সুন্দর ভিডিও ভিডিওটি। ঠাকুরমশাই মায়ের কাছে নিবেদন করছেন সকলে যাতে মঙ্গল কামনার জন্য মা জোড়হাত করে তিনি নিবেদন করছেন। যা দেখতেই পাচ্ছ তোমরা, তোমরা দেখো ভিডিওয়ে কত সুন্দরভাবে পুরোহিত মশাই মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করছেন।
ওম নম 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 রুদ্রায় নমঃ, ওম নমঃ অম্বিকায় নমঃ, ওম নমঃ বাগেশ্বরী নমঃ, ওম বাগেশ্বরী নমঃ, সংযুক্ত নমঃ, ওম বাগেশ্বরী নমঃ, এতগন্ধ নমঃ, বাগেশ্বরী নমঃ, নমঃ, বাগেশ্বরী সাহা নমঃ, ওম নমঃ বাগেশ্বরী নমঃ।
প্রতি বছরের মতো এবার মায়ের পুজোর শেষে প্রসাদ বিতরণ করা হবে, ভোগ প্রসাদ, মায়ের খিচুড়ি প্রসাদ ভোগ করা দেওয়া হবে সবাই সমস্ত জনসাধারণকে। যাই হোক বন্ধুরা, আমার বাবা তারকনাথের পৌষ সংক্রান্তি কালী পুজো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আজ আমি এখানে লাগছি, দেখা হচ্ছে আমার পরের ভিডিও।
নমঃ। ওম প্রজাপতি ঋষি
ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো।
অঙ্গাঞ্জলি ঋষি বিনিয়োগ ওম অগণিত অনুমত মন্নচ্ছা ওম প্রজাপতি ঋষি সূর্য দেবতা অঙ্গাঞ্জলি।